বন্ধুরা, কপিলের ছেলের জন্য আজ আনলাম একেবারে মরুভূমি থেকে সানডা। হ্যাঁ, ঠিকই শুনছো, এই সানডা না ভাই, এটা একেবারে রিয়েল সানডা। কালকে কপিল সাহেব বলতেছে, জাহিদ, আমার বাচ্চার জন্য একটা স্পেশাল গিফট আনো। আমি বললাম, ঠিক আছে কপিল ভাই, আপনার ছেলের জন্য এমন জিনিস আনবো যেটা আপনার ঘরেও নাই। এই যে দেখতেছেন, এটাই সেই রত্ন, আরবের বুকে বালির নিচে ঘুরে বেড়ায়, নিজের রাজত্বে যাকে কেউ জ্বালাতে পারে না, সেই রাফ অ্যান্ড টাফ সানডা। এই শুধু সানডা না, এইটা একেবারে ভদ্রলোক বানানোর ওষুধ। আমাদের দেশে হলে তো বাচ্চারা ভয় পায়, আর এখানে কপিলের ছেলে এখন এইটা নিয়ে খেলতেছে আর বলতেছে, বাবা আমি এইটা দিয়ে বন্ধুদের ভয় দেখাবো। আর কপিল সাহেব এক পাশে বসে বলতেছে, ইয়া বন্তা, তুমি তো আসল উপহার আনছো। এই সানডা আনার ঘটনা শুরু আগের সপ্তাহে। ছোট কপিলের ছেলে হঠাৎ বলল, বাবা আমার একটা সানডা চাই, যেটা আমি মজা করে খাবো। কপিল প্রথমে হেসেছিল আর ভাবছিল সানডা কোথায় পাবো, কিন্তু ছেলের চোখে ছিল এক অন্যরকম গভীরতা, যেন কিছু একটা তার ভেতরে কষ্ট দিচ্ছে, সে কিছু বলতে পারছে না। এই চুপচাপ আবেগময় ছেলের চোখে কপিল ফেলেছিল এক শূন্যতা। একটা সানডা লাগবে, কিন্তু সেটা যেন আলাদা। কপিল ঠিক করলো এই সানডা কে আনবে। তো হঠাৎ করে আমাকে বলল, কিন্তু বাজারে তো এরকম সানডা নাই। তাই সেই পাড়ি দিলাম মরুভূমির দিকে, যেখানে এখনও সানডা দেখা যায়। শিকার করতে নয়, ভালোবাসা দিয়ে কাছে টেনে আনতে। সেই মরুভূমির ধুলোমাখা পথ, পায়ের নিচে গরম বালু, মাথার উপর রোদের আগুন। কিন্তু আমি হাঁটছিলাম একা মনে, কোনো ক্লান্তি নেই, কোনো বিরক্তি নেই, কারণ তার বুকের ভিতর বাজছে শুভর সেই কথা। তো ভাই, এই ছিল আজকের গিফট সিরিজের নতুন এপিসোড। কপিলের জন্য সানডা আনলাম। তোমরা কমেন্টে জানাও তোমার হলে কি গিফট দিতে চাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু এই সানডা তোমার বাসায় আসতে পারে। কপিল সাহেব বলতেছে, জাহিদ আমার বাচ্চার জন্য একটা স্পেশাল গিফট আনো। আমি বললাম, ঠিক আছে কপিল ভাই, আপনার ছেলের জন্য এমন জিনিস আনবো যেটা আপনার ঘরেও নাই। এই যে দেখতেছেন, এটাই সেই রত্ন, আরবের বুকে বালির নিচে ঘুরে বেড়ায়, নিজের রাজত্বে যাকে কেউ জ্বালাতে পারে না, সেই রাফ অ্যান্ড টাফ সানডা। এই শুধু সানডা না, এইটা একেবারে ভদ্রলোক বানানোর ওষুধ। আমাদের দেশে হলে তো বাচ্চারা ভয় পায়, আর এখানে কপিলের ছেলে এখন এইটা নিয়ে খেলতেছে আর বলতেছে, বাবা আমি এইটা দিয়ে বন্ধুদের ভয় দেখাবো। আর কপিল সাহেব এক পাশে বসে বলতেছে, ইয়া বন্তা, তুমি তো আসল উপহার আনছো। এই সানডা আনার ঘটনা শুরু আগের সপ্তাহে। ছোট কপিলের ছেলে হঠাৎ বলল, বাবা আমার একটা সানডা চাই, যেটা আমি মজা করে খাবো।
কপিল প্রথমে হেসেছিল আর ভাবছিল সানডা কোথায় পাবো, কিন্তু ছেলের চোখে ছিল এক অন্যরকম গভীরতা, যেন কিছু একটা তার ভেতরে কষ্ট দিচ্ছে, সে কিছু বলতে পারছে না। এই চুপচাপ আবেগময় ছেলের চোখে কপিল ফেলেছিল এক শূন্যতা। একটা সানডা লাগবে, কিন্তু সেটা যেন আলাদা। কপিল ঠিক করলো এই সানডা কে আনবে। তো হঠাৎ করে আমাকে বলল, কিন্তু বাজারে তো এরকম সানডা নাই। তাই সেই পাড়ি দিলাম মরুভূমির দিকে, যেখানে এখনও সানডা দেখা যায়। শিকার করতে নয়, ভালোবাসা দিয়ে কাছে টেনে আনতে। সেই মরুভূমির ধুলোমাখা পথ, পায়ের নিচে গরম বালু, মাথার উপর রোদের আগুন। কিন্তু আমি হাঁটছিলাম একা মনে, কোনো ক্লান্তি নেই, কোনো বিরক্তি নেই, কারণ তার বুকের ভিতর বাজছে শুভর সেই কথা। তো ভাই, এই ছিল আজকের গিফট সিরিজের নতুন এপিসোড। কপিলের জন্য সানডা আনলাম। তোমরা কমেন্টে জানাও তোমার হলে কি গিফট দিতে চাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু এই সানডা তোমার বাসায় আসতে পারে।